রাত থেকেই বাহিরে ঝুম বৃষ্টি আর আমার প্রচণ্ড ঠান্ডা। কয়েকদিন থেকেই প্রচণ্ড শুটকি ভর্তার ক্রেভিংও হচ্ছিল আর সুযোগটাও পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আচ্ছা বলেন তো, বৃষ্টি হলেই কেন এমন কিছু খেতে ইচ্ছা করে যেগুলো খেতে অনেক বেশি ঝাল ঝাল হবে, আবার মুখরোচকও। আর এই জন্য আজকে সব কিছু আয়োজন করব গরম গরম পোলাওয়ের সাথে লাল লাল মরিচের ঝাল ঝাল দুই ধরনের শুটকি ভর্তা। আমি তো সব সময় হাতে মেখে এভাবেই পোলাওটা ঝটপট রান্না করতে হলে করে ফেলি রাইস কুকারে। আর হবার আগে এভাবে একটু দুধ দেই, ঘি দেই, এতে করে পোলাওটা কিন্তু না ভাজার কারণেও অনেক বেশি ঝরঝরে হয় আর খেতেও একদম পারফেক্ট। ঠান্ডার জন্য কণ্ঠটা একদম ভারী হয়ে গেছে, তাই কিছু মনে করবেন না, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দুধটা দেওয়ার পর পোলাওটাকে একটু নেড়ে এভাবেই দমে রেখে দিব। তার কিছুক্ষণ পরে এই তো ঝরঝরে পোলাও কিন্তু রেডি। এখন চলে যাব ঝাল ঝাল ভর্তা করার জন্য। আর এই পোলাওয়ের সাথে ভর্তাগুলো কিন্তু আমি এই ফার্স্ট টাইমই ট্রাই করব। ওদিকে যেহেতু হিয়ার বাবাও বাসাতে নেই, আর সে সব ধরনের শুটকি খায় না, সে শুটকি লাভার হবে এমন যে কিনা সব ধরনের শুটকিই পছন্দ করবে, সে শুধুই খায় চেলার শুটকি। এখানে আমি আজকে হাতে মাখা লইটা মাছের শুটকি ভর্তা করব আর চেপা শুটকি ভর্তা করব। চেপা শুটকির লাল লাল ভর্তাটা যা খেতে মজা। শুটকিগুলোকে পরিষ্কার করে নিব এই জন্য প্রথমে চেপা শুটকিটা আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন একটু হাত দিয়ে এরকম করে ডলে নিলেই উপরের যে আঁশ থাকে সেটা উঠে যাবে এবং ভেতর থেকেও আমি ভালো করে পরিষ্কার করে নিব। আর লইটা শুটকিগুলো কিন্তু একদম অরিজিনাল কক্সবাজারের, হিয়ার বাবা গিফট হিসেবে পেয়েছিল। এখন লইটা শুটকিগুলোকে আমি টেলে নিচ্ছি, বেশ ভালো সময় ধরে লাল লাল করে ভেজে টেলে নিব। আর ওদিকে শুকনা মরিচ আর রসুনও টেলে নিব চেপা শুটকি আর লইটা শুটকির ভর্তা করার জন্য। ভর্তাটা আসলে যে যেমন করে খেতে পছন্দ করেন সেভাবে করে নেওয়াই ভালো, কারণ এক একজনের মুখের টেস্ট বার কিন্তু এক এক রকম। তাই আমি যেভাবে করে খাচ্ছি বা আমার কাছে যেরকম মজা লাগছে সবার কাছেই যে সেটা লাগবে সেটা কিন্তু না। তবে আজকে চাপা শুটকিটা এভাবে পেঁয়াজ রসুনের সাথে একবারে তেলে ভেজে নিচ্ছি। আর শুধু শুকনা মরিচ দিয়ে লাল করে যে ভর্তা করে সেটাও অনেক বেশি মজা হয়। আর এখন বাটনায় রসুন আর কারেন্ট শুকনা মরিচ ভালো করে ডলে নিয়ে পেঁয়াজটা একটু হালকা করে থেতো করে নিয়ে আগে থেকে টালা যে লইটা শুটকিটা আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, আর সেটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এই মরিচ পেঁয়াজের সাথে হাতে মেখে একদম ঝাল ঝাল করে ভর্তাটা করে নিব। ভর্তা কিন্তু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, সেই সাথে ভর্তাতে আবার লবণের পরিমাণটাও ঠিকঠাক হতে হবে। আমার দাদা বলতো ঝাল নুন চর্তা তার নামই ভর্তা। আসলে কথাটা ভর্তার সাথে একদম পারফেক্ট। এখন চলে যাব পাটায় চ্যাপা শুটকির ভর্তাটা করার জন্য। চ্যাপা শুটকিটা আবার পাটায় বেটে করলেই বেশি ভালো হয়, বাটনায় আসলে আমি ট্রাইও করিনি, যেহেতু পাটায় এর আগেও করেছি। এই জন্য প্রথমে লবণ দিয়ে শুকনা মরিচ আর টালা রসুন আগে ডলে নিব, এরপর আবার ভাজা রসুন পেঁয়াজও সাথে দিব। আর এই ভর্তাটাতেও কিন্তু আমি অনেক বেশি ঝাল ইউজ করেছি, কিন্তু তারপরে আমার মুখে যেন কোনো ঝালই লাগতেছিল না, এরকম একটা বিষয়। তারপরে এই তো মরিচ বাটার শেষে ভেজে রাখা যে পেঁয়াজ রসুন আর চ্যাপা শুটকিটা ছিল সেটাও দিয়ে দিলাম। চ্যাপা শুটকির একটা স্ট্রং ফ্লেভার আছে, যার কারণে হয়তো অনেকের কাছে এটা ভালো লাগে না, তো আমার কাছে অনেক বেশি মজা লাগে। সেই সাথে মুখে যাতে দাঁতে একটু কাঁচা পেঁয়াজও পড়ে, সেই জন্য একটু কাঁচা পেঁয়াজ আধ ভাঙা করে দিব। পেঁয়াজটাকে একদম বেটে নিলে কিন্তু ভালো লাগবে না পানি ছেড়ে দিলে। আর ঠান্ডার সময় কিন্তু কাঁচা পেঁয়াজ খাওয়া খুবই ভালো। কাঁচা পেঁয়াজের ঝাঁঝটা ঠান্ডা সারাতে অনেক বেশি হেল্প করে। আর এই তো আমার চাপা শুটকির ভর্তাটাও হয়ে গেছে, সাথে লইটা শুটকির ভর্তা। আর এখন শুধু খাবার পালা, তাও আবার গরম গরম পোলাওয়ের সাথে। পোলাও নিয়েছি, সাথে নিব লইটা শুটকির এই হাতে মাখা ভর্তা, অনেক বেশি ঝাল আর লাল লাল একদম লোভনীয়। সেই সাথে আজকে যেহেতু মরিচটা টেলে চাপা শুটকির ভর্তা করেছি, তাই অতটা বেশি লাল হচ্ছে দেখা যাচ্ছে না তা। তবে গরম গরম পোলাওয়ের সাথে কিন্তু এটা খেতে অসম্ভব ভালো লাগছিল। আর একেতে ঠান্ডার মুখ আর ঝাল ঝাল একদম ভর্তাগুলো একদম জমে গিয়েছিল, মনে হচ্ছিল খেতেই থাকি খেতেই থাকি, ঝাল যতটা লাগে লাগুক। তারপরে এই ঝালটা যখন ব্রেনে গিয়ে হিট করবে তখনই না ভর্তার আসল মজা। অনেকে কিন্তু পোলাওয়ের খুদ খায় ভর্তার সাথে, তো সেটার সাথে এটার কিন্তু অনেক বেশি মিল আছে। আমি জাস্ট পোলাওটাই রান্না করেছি। আর এভাবে কিন্তু ঠান্ডার সময় আপনারাও খেতে পারেন, বিশেষ করে বৃষ্টির সময়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।